আমার মা VS অন্যের মা। বড়লোক মা আর মেয়েরা যেমন হয়।
কাছে যা লাগছে না, পার্টিতে সবাই আমার দিকেই তাকিয়ে থাকবে। না, একটু লিপস্টিক দিয়ে নিই। মামা। হ্যাঁ বেটু বলো। তোমাকে বলেছিলাম না আমার ফ্রেন্ডের বার্থডে, সো আজকে ওরা নাইট পার্টির অ্যারেঞ্জমেন্ট করেছে। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা ফ্রেন্ড মিলে আজকে ক্যান্ডেল লাইট ডিনার করবো, তারপর একটু বাইরে গিয়ে একটু ডান্স ফান্স করে তারপরে দেন আমি বাড়িতে আসবো। সো তুমি কিন্তু টেনশন করো না। প্রবলেমই নেই, যাও তুমি গিয়ে ফুল নাইট ফ্রেন্ডসদের সাথে এনজয় করে এসো। তোমাদেরই তো লাইফ, তোমরা এখন এনজয় করবে না তোমরা কবে করবে? ঠিক আছে, thank you মম, তুমি এত ভালো, তুমি আমার বেস্ট মম। টাটা মম।
আমি আর আমার মা যেমন।
সাড়ে চারটা বেজে গেলো, একটু পরে ওরা চলে আসবে আমাকে ডাকতে। মা তো মনে হয় না আমাকে যাইতে দিবে আজকে খেলতে। মাকে তো বলি, হ্যাঁ দেখি মা কি করে। তোমার মা তো আমার পিঠ ফাটাই ফেলবে একদম। জানাটা ফুটানো ভালো মনে হয়। যাই মাকে গিয়ে বলি। মা, ও মা, মা কি বললাম কি, টুলটুলিরা না ডাকতে আসছে, আমি যাবো। কি বললি? খেলতে যাবি? এই ভর দুপুরবেলা তো খেলতে যাবি? পড়াশোনা ছাড়, তুই খেলতে যাবি? এটা জিনিস এমন এক।
অন্যের মা।
মা, মা দেখো এই ড্রেসটা কত সুন্দর। মা আমাকে পাঁচশো টাকা দেবে, আমি এই ড্রেসটা কিনবো। মাত্র পাঁচশো টাকা? না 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 বেটু, তুমি এটা নিও না, তুমি দেখো দশ বারো হাজার টাকার কোনো জামা থাকলে তুমি সেটা চয়েস করে রাখো, আমি তোমাকে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এটা নিও না কিন্তু।
আর আমার মা।
ও মা, মা, ও মা দেখো এই জামাটা না আমার খুব পছন্দ হয়েছে, তিনশো টাকা দাম, মা দাও না। কি তিনশো টাকা? সর্বনাশ, টাকা কি গাছে ফলে নাকি? না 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 না, ওসব কিনতে হবে না, গত বছরই না তোর আমি একটা জামা কিনে দিলাম, আবার পয়লা বৈশাখে, এখন না না।
অন্যের মা।
বেটু তুমি কি কিছু খাবে? না মা, আমি কিছু খাবো না। তাহলে কি হয়, না খেলে কি হয় বলো? আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য চাউমিন করে আনছি, ঠিক আছে? বসো।
আমার মা।
মা বললাম কি খুব খিদা পেয়েছে, একটু ম্যাগি সিদ্ধ করে দাও না। আমি এখন পারবো না রান্নাঘরে যেতে, তোর খিদা পেয়েছে, অনেক বড় হয়েছিস, যা নিজে গিয়ে করে খা, আমি পারবো না। আর শোন, আমার জন্য একটু করে দিস যা।
অন্যের মা।
আহারে, আমার মেয়েটা সারাদিন কত পড়াশোনা করে সত্যি। আচ্ছা বেটু, তুমি তো এতক্ষণ ধরে বই পড়ছো, তো এখন একটু মোবাইল ঘাটো। সারাদিন যদি তুমি এভাবে বই নিয়ে বসে থাকো তাহলে পরে তো তোমার চোখ নষ্ট হয়ে যাবে। একটু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হও।
আমার মা।
বাহ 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 বাহ, এই তোর পড়ার নমুনা? হুম, সারাটা দিন মোবাইল টিপিস, সারাটা দিন মোবাইল টিপিস, এখন বেলা গেছে একটু পড়তে বসছিস, তাও তোর মোবাইল। দুই মিনিট পড়িস কিনা মোবাইল। মোবাইলটা নিলাম মা, আমি দুই ঘন্টা ধরে পড়লাম মা, আমি মাত্র মোবাইলটা নিলাম দেখার জন্য, গ্রুপে স্কুল থেকে মেসেজ করছে সেটা দেখার জন্য মোবাইলটা নিলাম, আমি এতক্ষণ পড়তেই ছিলাম। পড়াশোনা করতে মোবাইল টিপছিস, আমার সাথে তর্ক করতেছিস? দাঁড়া, আসুক আছে তোর বাবা, তোর হবে, দাঁড়া।
<laughs> No, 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 no. <laughs>